তাই আমি সব শাকের নামও জানি না। আমার মাছ কাটতেছে এখানে। কত রকমের বেগুন, বেগুনের অভাব নাই। অনেকদিন হয়ে গেছে কোনো ভিডিও করি না। আমার ইউটিউব চ্যানেলটা পড়ে আছে, এতগুলো সাবস্ক্রাইবার, তারপরে পেজ, কোথাও কোনো ভিডিও আপলোড করা হয় না। তো আজকে ভাবলাম একটা ভিডিও বানাই। তো এখন হচ্ছে আমি এইখানেরই একটা বাজারে মাছ কিনতে যাচ্ছি। আমি বাড়ি থেকে চলে আসছি প্রায় দুই মাস হলো। দুই মাসে আমি এখন অবধি একদিনও মাছ খাই নাই। মাছ না খাওয়ার কারণ হচ্ছে এইখানে মাছ পাওয়া যায় না, মানে খুব একটা পাওয়া যায় না, একদম মানে না পাওয়ার মতো বলতে গেলে সেরকমই আর কি। অনেক দূরে গিয়ে একটা হাটের মতো হয়, ওখানে পাওয়া যায়। আজকে রবিবার, আজকে ওখানে গেলে মাছ পাওয়া যাবে। তো আর কতদিন মাছ না খেয়ে থাকি, মানে এখানে মাংস, চিকেন, ডিম এগুলো সবই পাওয়া যায়। মাংসই বেশি খাওয়া হয়, কিন্তু একটা মানুষ কতদিন আর মাংস খেতে পারে। তাই আজকে মাছ কিনতে যাচ্ছি। আর ওইখানের বাজারটা খুব ভালো হয় রবিবারের। তো আমি বাজারের এখানে কি কি পাওয়া যায় সব কিছু দেখাবো তোমাদের, তো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানের এই গলিটা দিয়ে যাচ্ছি, আর এইটা হচ্ছে মেনলি কুমোর পাড়া আর কি। এখানে আর কুমোরটুলি যেটাকে বলে, কলকাতায় আছে। এখানে সব ঠাকুর বানানো হয়, মানে এখানে তো সব রেডিমেড বিক্রি করা হয়। এখানে পুজোর দিন সব বাজনা ফাজনা বাজাতে বাজাতে গাড়িতে করে এসে ঠাকুর নিয়ে যায়। আমি যেই বাজারটায় যাচ্ছি এটার নাম হচ্ছে ইতুয়ারি বাজার। তো এখানে প্রচুর সবজি পাওয়া যাবে আজকে, প্রচুর। এখান থেকেই শুরু হয়ে গেছে, মানে বিভিন্ন ধরনের জিনিস। তো এটা এখানের একটা কালচারাল বাজার বলতে পারো। তো দেখাই, ঢুকতেছি মাছের দিকে তো আসছি, কিন্তু জানি না কি মাছ পাবো এখানে। দেখো মাছের দোকান, ভাই মাছের মার্কেটে শুধু পাঙ্গাস, তেলাপিয়া, রুই।
আর কোনো মাছ নাই। ঠিক আছে, ওইদিক। আর এইদিকে যত দোকান আছে এগুলো সব চিকেনের দোকান, মাংসের। কোনটা রুই আর কোনটা কাতল এটাই তো বুঝি না, এত ছোট ছোট মাছ। দেখি
टूट गए।
ये
चल बनाए थे हम, चल जल्दी जाबो।
के कैसे देते हो?
कौन सा वाला? ये वाला
नहीं, छोटा ज्यादा बड़ा नहीं,
छोटा वाला ये साइज के देखूं?
कातला नहीं मिलता इधर।
कतला है ना जी, ये देख कतला है,
छोटा दो ना अकेले के लिए बस।
छोटा नहीं है।
कौन सी?
एक
कितना कितना आएगा ये देखो थोड़ा। हाँ सौ। হ্যাঁ, এখানে কেটে দিবে পুরো একদম পরিষ্কার করা, কিন্তু কাতল মাছ। আমার মাছ কাটতেছে এখানে, কাতল মাছ নিয়ে নিচ্ছি। কাতল মাছ ভাবলাম একটু সবজিও নিয়ে যাই, দেখি কি সবজি নেওয়া যায়। প্রচুর সবজির দোকান। ফুলকপি নেই। ये गोभी कितना? बीस रुपये। दो साइड में दो কালার কি हुए ভাই। একটা ফুলকপি নিলাম। আর কত রকমের বেগুন, বেগুনের অভাব নাই ভাই। মার্কেটে প্রচন্ড গরম। যাই হোক নিয়ে আসছি বেশি কিছু, মানে সবজি তো প্রচুর আছে, কিন্তু এত সবজি তো আমি রান্না করতে পারি না, তো আয়নে তো কোনো লাভ নাই। তো ফুলকপি, ধনে পাতা, টমেটো, সজনে ডাঁটা, মাছ এই অবধি আনলাম। এখন বাড়ি থেকে মাছ রান্না করতে হবে, তারপর খেতে হবে। এখন বাজে প্রায় চারটে, সাড়ে চারটে বাজে বাংলাদেশে। এখনও ভাত খাই নাই দুপুরের। আজকে শুধুমাত্র মাছ আনতে যাবো আমি। যাই হোক, ভাত রান্না করে রেখে আসছি, যাই মাছ রান্না করবো, তারপরে ভাত খাবো।
ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক পেজটা ফলো করে দিও। বাই।